নম্রুদ্রে আল্লাহ বানাইছিল দেশের বাদশা ছোটখাটো একটা দেশের বাদশা নয় গো পৃথিবীতে চারজন ছিল বাদশা যারা গোটা পৃথিবী রাজত্ব করছে এমন চারজন বাদশাকে আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইছে দুইজন মুমিন দুইজন বেঈমান এর মধ্যে একজন হল বেঈমানের মধ্যে একজন হল নম্রুদ এই নম্রুদ যে আল্লাহ গোটা পৃথিবীর রাজত্ব দিছে গোটা পৃথিবীর রাজত্ব দিছে এত বড় রাজত্ব

নমরুদা পাইছে ক্ষমতা কিন্তু নিজের খোদাই বানাই লইছে ফেরাউনও দিলো ক্ষমতা ফেরাউনও নিজের খোদা বানাই এরা ছিল পৃথিবীর সবচেয়ে বড় জালেম আল্লাহ বলেন শুন পৃথিবীতে যত জালেম ছিল যত জালেম ছিল আমি আল্লাহ তাদের ইতিহাস আমার কোরআনে তুলে দছি কেন জানো পরবর্তীতে নেক্সট জেনারেশন যেন তোমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারো শিক্ষা গ্রহণ না করব তাহলে ফেরা যেমন সুবায়া মারছি নমরুদ্রে যেমন জুতা দা ফিরায়া মারছি শিক্ষা গ্রহণ না করলে জুতার বাড়ি কেমন পর্যন্ত চলতেই থাকবে কথা হয় না

মালিক আমি বেজ্জতিও কিন্তু আমি করি গো ইজ্জত দিয়া যখন মালিক আমার চেয়ারে বসাইল শুক্রিয়া দেয় করা দরকার আল্লাহ চেয়ার আমি বসতে পারছি চেয়ারে বৈশা যদি আমি ক্ষমতা দেখাইয়া ক্ষমতার অপব্যবহার করি আল্লাহ হয় বেজ্জতিটাও কিন্তু আমার হাতে যা ইতিমধ্যে আপনারা দেখছেন

সামনে দেন কারণ তারা যে আল্লাহ আল্লাহ বলে আর মুমিন মুসলমানরা যে আল্লাহকে আল্লাহ বলে এই আল্লাহ বলার মধ্যে হেদের বলার মধ্যে বেজাল আছে আমরার বলার মধ্যে বেজাল কেন বেজাল আছে আমরার মধ্যে বেজাল নাই কেন কারণ তারা আল্লাহকে আল্লাহ বলে ঠিক কিন্তু আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করে না আমাদের মত বিশ্বাস করে না এরা মনে করে একজন উপরে আছে বাকি ওনার সাথী সঙ্গী যারা দুনিয়াতে আছে এরা প্রত্যেকের বিসঙ্গী একটা করে লাঠি ঢুকায় রাখছে কথা বুঝেন ওই উপর আল্লাহ রাখছে এরকম তিনশো ষাট জন আছে বাসওয়ালা এই তিনশো ষাট জনকেও আল্লাহর সাথী সঙ্গী মনে করে মূর্তি পূজা আর ইহুদিরা তারা দুই ক্ষুদা বিশ্বাসী খ্রিস্টানরা মানে তিন খোদায় বিশ্বাস আর মমিন ইমানদার আমাদের রাত পাজা আমরা একজন রবের সাথে কোনো সাথী সঙ্গীও মানি না ওনার কোনো ইলাহ নাই ওনার কোন সঙ্গী নাই শরিক নাই উনি এক অদ্বিতীয় এই যেন আল্লাহ শুরুতেই বলেন কুল হুয়াল্লাহু আহাদ

আমাদের রব একজন যার কোনো সাথী নাই যার কোন সঙ্গী নাই উপরে একজন আছে সেটা বিশ্বাস করে খ্রিস্টানরা অবিশ্বাস করে কিন্তু তাদের বিশ্বাসের মধ্যে বলো

এক শব্দের অর্থ হলো খাটি এক শব্দের অর্থ হলো খাটি আমাদের ইমান হলো খাটি আমরা একজন খোদাকে বিশ্বাস করি আমরা কোনো কিছু চাইলে একজন খোদার কাছে চাইটি ওই মূর্তি পূজারীদের মধ্যে দেখবেন বিভিন্ন খোদাই বাগ বাগ করা তারা ধন সম্পদ চায় একজনের কাছে তারপরে মঙ্গল চায় আর একজনের কাছে বাদ করা আছে এদের আছে কালী মা সরস্বতী মা আইজন মা কত মা আছে দেখবেন এক একটা বাদ করা আছে এই কাজের জন্য এই মার কাছে চায় ওই কাজের জন্য ওই মার কাছে চায় কথা বলা আছে না নাই এর কিন্তু বিভিন্ন বাগ আছে না ফল ফসল হইলে ক যে আমাদের দেবী মা কারণে আমাদের খেতে ফসল হয়েছে হয় না তার মানে একটা উপর একজন আছে এটা তারা মুখে বিশ্বাস করলেও তাদের অন্তরে হল যে এক একজন এক এক দায়িত্ব আছে আর ইমানদারের একমাত্র ইমান হল আমার আল্লাহর কোন সাথী নাই আমার আল্লাহর কোন সঙ্গী নাই আল্লাহু সোমাদ দুই নাম্বার প্রশ্ন হলো আপনার আল্লাহ করেটা কি আমার আল্লাহ বলেন আল্লাহু সোমাদ আমি ও মুকাফিক আমি কার উপর ডিফেন্ড করি না আমি কার উপর নির্ভর করি না আমি আল্লাহ কার উপর নির্ভর করি না এটা যায় দেয় আল্লাহ বলেন আল্লাহু সমাজ আল্লাহ তো দি দিল এরপর তারা প্রশ্ন করে আপনার আল্লাহর সিলেমে কৈছ আপনার আল্লাহ কি বিয়া শাদি করছে গো আমার মালিক বলেন লেব মিয়ালি দে ওয়ালাম ইউলাদ আল্লাহ বলেন আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই কাউকে জন্ম দেই নাই এই আহুদি খ্রিস্টানরা তারা মনে করে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর স্ত্রী আর ঈসা পয়গম্বর আল্লাহর সন্তান নাউযুবিল্লাহ

এর ক্ষমতা কতটুকু আমরা জানতে চাই আমাদের খোদার তো বাপ নাই আপনার খোদা কি আমাদের সঙ্গে পারবে আমাদের সঙ্গে কি যুদ্ধ লাগে পারবে নাউজুবিল্লাহ এই কথা তো ফেরাউনও বলছিল এই কথা নমরুদেও বলছিল ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে কি বক্তি ব নমরুদেও দিছে ঠিক আল্লাহ দেখায়নি মালিক কিন্তু দেখায়

আকাশের কসম তারকার কসম করছে আল্লাহ والسماء ذات البروج واليوم الموعود পরকালের কসম যে আল্লাহ বিচারক হবে সেই দিনের কসম যেদিন আমাদের আমাদের আমলনামা আমাদেরকে দেখানো হবে সেই দিনের কসম যেই দিন বদলা নেওয়া হবে সেই দিনের কসম

কসম করলো কেন চারটা কসম করলো কুতিলা সাহাবুল উখদ চার কসম করে এ রব কারিম বলে বাংলা শুন চারটা কসম করে রব কারিম বলেন কুতিলা সাহাবুল উখদ চারটা কসম করে আল্লাহ বলেন আমি আল্লাহ বলছি গর্ত খননকারী রূপে আমি আল্লাহর অভিশাপ গর্ত খননকারী মানে জালেমদের প্রতি আমি আল্লাহর অভিশাপ বলুন জালেমদের প্রতি অভিশাপ আরো জনে পৃথিবীতে কোন জালেম করে নাই আল্লাহ তাদেরকে যুগে যুগে ধ্বংস করে দিছে যুগে যুগে তাদেরকে অত্যাচার যারা করছে আল্লাহ যুগে যুগে চরম পর্যায়ের বেদ্যুতি করছে ফেরাউন্ড আল্লাহ চরম পর্যায়ের বেদ্যতি করছে সবাই সাইজ করে বলছে এখান থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো যদি শিক্ষা গ্রহণ না করো তাদের যে পরিণতি সেই পরিণতি কথা ভয়

আস থাম ক্ষমতা পাইলে শুকরিয়া আদায় করবেন। আগামিতে যারা বসবেন তাদের কাছে আমার একটা বার্তা হলো। অতিতে শিক্ষা গ্রহণ করো। এই দিন দিন মানে দিন বেশি লাভ নেই শিক্ষা গ্রহণ করো। তোমরা যদি শিক্ষা গ্রহণ না করো। জেড়া দেয়ালামানিছে এটা কিন্তু 30 সালও কথা হয় না তাই এখন থেকে শিক্ষা গ্রহণ করাটাই হলো বুদ্ধিমানের কাজ বুদ্ধিমানের কাজ যে কাজটা অতীতে হয়ে গেছে এটা যেন আমাদের দ্বারায় না হয় কথা হয় না চুরি ডাকাতি বদমাশি বাড়ছে না কমছে কম আমার এনালাইসে বাড়ছে আমি একবারে বাস্তব বলি আপনাদের এই জয়দেবপুর গাজীপুর কোন জায়গা জয়দেবপুর রেল স্টেশনের কাছে চার পাঁচ দিন আগে নিজের চোখে দেখে বলতে আমি নিজের চোখে দেখতেছি যে মুখের মধ্যে লাল কাফল লাগাইয়া হাত দাওলিয়া ওপেন দাহাতি করতেছে আমি গ্লাস কুল্লা প্রশাসনকে বলতেছি ভাই লুকতারে তো কুমাইতে যা তাড়াতাড়ি যা প্রশাসন আমার মুখের ভাই চাই রইছে একটা জায়গা আট আরেকটা আর একটা প্রশাসনের টাইনে লই মানুষের সামনে আফসোস কোন দেশে বসবাস করতেছে

আমাদের বামুন বাড়ি একজন বুজুর্গ গাড়ি কোবাই নিবি না এরপরে গাড়ি কোবাই এরপরে কোথায় সব দিলাম যা আছে সব দিয়ে দিবে তো আমি দিতে প্রস্তুতি গাড়ি কবাস

এখন দায়িত্ব পালন করে না কেন নাই এটা আমি বাস্তব বলছি এবং এটা আমি একেবারে আমার পুরা শক্তি নিয়ে বলতেছি আমি যেটা দেখছি জয়দেবপুরে প্রশাসনের সামনে কাজটা হয়েছে আমার সন্দেহ লাগে প্রশাসন জড়িত কিনা কেন বলতে বলতে হয়েছে আমি যে জায়গায় বারবার বলছি স্যার আপনার লোকটাকে বাসা হুও করলো না নাও করলো কিতাব বুঝতাম আমি কথা যেখানে প্রশাসনের কাছে নিরাপত্তা না এখন আমরা তো ভয় আছি এই প্রশাসন সেই প্রশাসন না এটা সৈরা প্রশাসন রয়ে গেছে এদের কাছে আমরা এখনো নিরাপদ না বর্তমান সরকারকে কে বলবো ছাটাই করে তাহলে লক্ষণ ধারা তাহলে আমরা বিপদ করুন তো আল্লাহ আমাদের হেফাজত করো আমি তাহলে বলুন এখন কি শান্তি পাইতেছে শান্তি কোথার থেকে আসবে

কৃষ্ণ না বললো মূর্তি পূজারীরা বলল তোমার আল্লাহ কি আমাদের সঙ্গে লাগলে পারবে হ্যাঁ ভাই ভাই শেষ আমার বয় শেষ আল্লাহ বলেন

তারা বলে আমার শক্তি কেমন জানায় দেন আমার সমতুল্য আমার সমকক্ষ কেউ না আমার সমতুল্য কেউ নেই আমার সমকক্ষ কেউ না যুবক ভাইরা দিলের কান লাগায় শুনেন কথা বলেন না এক কথাগুলি মনোযোগ দিয়ে শুনেন আল্লাহ আমার সমকক্ষ কেউ নাই তাহলে আবার চিন্তা করেন প্রথম প্রশ্ন আপনার আল্লাহ কয়জন দ্বিতীয় প্রশ্ন আল্লাহ আপনার আল্লাহ কি করে তৃতীয় প্রশ্ন আপনার আল্লাহ বিয়া শীতি করছেন তৃতীয় প্রশ্ন হলো আপনার আল্লাহ ক্ষমতা ক্ষমতা